জঙ্গিপুর রোড অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণ হচ্ছে, বদলে যাচ্ছে পুরো স্টেশন। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম একদম স্টেশনের প্ল্যাটফর্মের বিপরীত দিকে একদম তিন নম্বর প্ল্যাটফর্ম পার করে একদম দেখতেই পাচ্ছেন এই সাইডে একটা নতুন বিল্ডিং ভবন নির্মাণ হচ্ছে। আগামী দিনে এটা টিকিট কাউন্টার হবে, মানে এই দিক দিয়েও যাত্রীরা প্রবেশ করে এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবে। এছাড়া একদম প্ল্যাটফর্মে প্রবেশ করার জন্য দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের যে সিঁড়ি আছে তার পেছন দিকে লাগানো হচ্ছে লিফট, অর্থাৎ লিফট দিয়ে একদম ফুট ওভার ব্রিজ পারাপার করতে পারবে। এবং দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝেও কিন্তু এখানেও একটা লিফট লাগানো হবে, আর এই কাজটা অনেকটাই বাকি আছে। তো দেখতেই পাচ্ছেন এই কাজটা কিন্তু এই জায়গাটা লিফট হবে, এটা বাকি আছে। তো আপনাদের এখন দেখা এক নম্বর প্ল্যাটফর্মে অনেক কাজ এগিয়ে গেছে, একদম ফুট ওভার ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন জুড়ে গেছে একদম লেফট। এই যে লেফট দিয়ে একদম এই দিক দিয়ে প্রবেশ করা যাবে, একদম ফুট ওভার ব্রিজের সঙ্গে একদম লিঙ্ক হয়ে যাচ্ছে। এক নম্বর প্ল্যাটফর্মের লিফট একদম ফিটিংস হয়ে যাচ্ছে, ভিতরের কিছু কাজ চলছে, বাইরে দেখতে পাচ্ছেন একদম পুরো সেজে উঠেছে। তো একদম দেখতেই পাচ্ছেন ভিতরের যে কাজ সেটা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে চলছে। একদম এক নম্বর প্ল্যাটফর্মে এই হচ্ছে সেই লিফট লাগানোর যে কাজ ফুট ওভার ব্রিজের সঙ্গে, সেটা একদম চলছে। ভিতরের কাজটাই শুধু বাকি, একদম দেখতেই পাচ্ছেন আপনারা দ্রুত গতিতে অমৃত ভারত প্রকল্পের যে কাজ সেটা কিন্তু জঙ্গিপুর রোডে চলছে। স্টেশনের সামনের যে লুক, অর্থাৎ সেই লুক যে ডিজাইনে সাজানো হবে জঙ্গিপুর রোডকে, দেখতেই পাচ্ছেন নিচে এই যে চাল, সেই চাল তৈরি করা হচ্ছে। এটা কিন্তু একদম সেই অমৃত ভারতের যে লুক, সেই লুক দেওয়ার জন্যই কিন্তু তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন এদিকে কনস্ট্রাকশন কাজ চলছে, ভিতরে প্রবেশ করা নিষেধ। ওই এটা হচ্ছে এবার থেকে কিন্তু জঙ্গিপুর রোডের মেন গেট, যেটা যেটা সামনের যে ফ্রন্ট যে ডিজাইনে যে লুকে তৈরি হবে অমৃত ভারত প্রকল্পে জঙ্গিপুর রোড, সেই ডিজাইনের একদম মেন প্রবেশদ্বার এটা হচ্ছে, সেটা এখানে তৈরি হচ্ছে দ্রুত গতিতে। দেখতে পাচ্ছেন জঙ্গিপুর রোডের সামনে চলছে কাজ, এবং এই যে সামনে পুরো বাগানটা আছে সেই বাগানটা একদম সবুজে সাজানো হবে। অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণ শুধু জঙ্গিপুর রোডে নয়, এরকম ধুলিয়ান গঙ্গা, নিউ ফারাক্কা জংশন থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেথুয়া, নদিয়ার আরও কৃষ্ণনগর থেকে শুরু করে বিভিন্ন স্টেশনগুলো কিন্তু আগামী দিনে বদলে।